I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ঢাকা মাওয়া ফেরিঘাটে। আজকে আপনাদেরকে একটি সুন্দর রেস্টুরেন্ট ঘুরে দেখাবো। এই রেস্টুরেন্টটির নাম বিক্রমপুর পদ্মা হোটেল এন্ড রেস্টুরেন্ট। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে সাজানো এই রেস্টুরেন্টটি। পদ্মা নদীর কোল ঘেঁষে এই রেস্টুরেন্টটি অবস্থিত। আপনারা এখানে বসে পদ্মা নদীর রাতের মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা যদি কেউ এখানে এই রেস্টুরেন্টে আসতে চান, অবশ্যই মাওয়া ফেরিঘাটে আসতে হবে। এই রেস্টুরেন্ট থেকে আপনারা সরাসরি পদ্মা সেতু দেখতে পারবেন। সবাইকে সালাম দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।